আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Kayed incubator, আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ রমজান। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম 88 পিস ডিমের একটি automatic incubator, AC DC double controller প্রযুক্তি, খুবই উন্নত মানের একটি ইনকিউবেটর। আপনারা দেখছেন এখানে দেখতে পাচ্ছেন যে বাইরে একটি ফ্যান লাগানো আছে, এটাই কিন্তু এই মেশিনটার মূলত একটা গুরুত্বপূর্ণ বিষয়, যে কারণে কিন্তু আমরা উন্নত প্রযুক্তি বলেছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন না টেনে, আশা করি কিছু শিখতে পারবেন কীভাবে মেশিন পরিচালনা করতে হয়, বিস্তারিত বলা হবে এখানে। এবং দুটি ট্রে দেখতে পাচ্ছেন এখানে, সাথে কিন্তু আপনারা 200 কোয়েল পাচ্ছেন, অর্থাৎ 88 ডিমের সাথে কিন্তু আপনারা 200 কোয়েল পেয়ে যাচ্ছেন, একই মেশিনে সব সিস্টেম পেয়ে যাচ্ছেন। এই অর্ডার করেছে জাহাঙ্গীর ভাই কক্সবাজার উখিয়া থেকে, দেখতে পাচ্ছেন আপনারা। তো ভাই বাইরে থাকেন, তার গ্রামে যে ভাই আছে সে রিসিভ করবে। তো আজকেই কিন্তু incubator অর্ডার করেছে এবং আজকে আমরা ডেলিভারি দিয়ে দিচ্ছি। তো এটি কিন্তু কক্সিট বডি, তো অনেকে ভাবতে পারেন যে কক্সিট বডি এটা তো নরম ভেঙে যাবে, তাদের জন্য আমি একটু বক্সের উপরে উঠে দেখাচ্ছি যে সেটা কতটা মজবুত হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু বক্সের উপরে উঠে দাঁড়িয়েছি। আশা করি বক্স নিয়ে কিন্তু আর কারো কোনো কনফিউশন থাকছে না। আমাদের বক্সগুলো কোম্পানিতে বিশেষ করে অর্ডার দিয়ে তৈরি করা হয়, এক্সট্রা টাকা প্রদান করে, যে কারণে কিন্তু বক্সটা প্রচুর মজবুত হয়ে থাকে। তো আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে খাবারের পাত্র বলেন বা হিটার লাইট বলেন, হিটার লাইট বলতে আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। এই যে লাইটটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হিটার লাইট। শীতের দিনে হাঁস মুরগি গরু ছাগল রক্ষা করার জন্য, চাইলে আপনি আপনার বেডরুমেও লাগাতে পারেন গরম করার জন্য। দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু একটা incubator, এবং কালারটাও কিন্তু বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমাদের incubator, অর্থাৎ Kayed incubator ফোটানো হচ্ছে, আমাদের নিজস্ব incubator, আমাদের কাস্টমার না, আমাদের কিন্তু 6টি incubator রয়েছে আপনারা জানেন। ওই সাইডে দেখতে পাচ্ছেন ট্রে দিয়ে ঢাকা, এই একটি চলমান, এটা তো বাচ্চা ফাট হচ্ছে, আর এটাতে কিন্তু বাচ্চা ফাটতেছে, মানে হ্যাচিং হচ্ছে, দেখতে পাচ্ছেন 600 ডিমের, এটাও 600 ডিমের অসংখ্য বাচ্চা, এখানে কিন্তু 166টার মতো বাচ্চা রয়েছে। আপনারা গুনতে সময় লাগবে, দীর্ঘ সময়। তো আলহামদুলিল্লাহ আপনারা কিন্তু 98% হ্যাচিং রেট পাবেন গ্যারান্টি সহকারে। যাদের এরকম incubator বলছেন তখন আমার যোগাযোগ করুন, খুব চমৎকার। যারা আমাদের Kayed incubator চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করবেন তাদের জন্য কিন্তু এরকম একটি কন্ট্রোলার একদম ফ্রি, অর্থাৎ গিফট হিসাবে পেয়ে যাবেন আপনারা। এখন যদি কন্ট্রোলারের বিষয়ে যদি আসি, যেটা কারেন্টের যে কন্ট্রোলারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এসি, অর্থাৎ কারেন্টে চলতেছে এসটিসি 1000, সব থেকে ভালো মানের যে কন্ট্রোলারটি। এটার সাথে এই যে কুলিং ফ্যান দেখতে পাচ্ছেন, বাইরের যে ফ্যানটা, আপনার ভিতরে একটা ফ্যান চলতেছে, খুবই হাই স্পিড ফ্যান দেখতে পাচ্ছেন, নিচে সাউন্ড শুনতে পাচ্ছেন এবং স্পিড দেখতে পাচ্ছেন। আর এই ফ্যানটার কাজ হচ্ছে ভিতর থেকে অতিরিক্ত যে গরম বাতাসটা সেটা ভিতর থেকে নিয়ে আসবে টেনে। আর এটি হচ্ছে ব্যাটারি সিস্টেম, যখন আপনি ব্যাটারি ব্যবহার করবেন তখন হচ্ছে ব্যাটারি দিয়ে চালাতে পারবেন। এই যে ক্লিপ দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে টাইমার, দেখেন আমরা কিন্তু পুষ্ট বডির টাইমার ব্যবহার করছি। এক কথা এখানে প্রত্যেকটি প্রোডাক্ট কিন্তু 100% অরিজিনালটা ব্যবহার করেছি, যে কারণে কিন্তু Kayed incubator আপনাদের আস্থার জায়গায় পরিণত হয়েছে। 2018 সাল থেকে কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে মালামাল সরবরাহ করে আসছি। পাওয়ার সাপ্লাই যদি একটু দেখাই, যাদের বাসায় দেয়াল টিভি বা এলইডি টিভি রয়েছে তারা কিন্তু এটার সাথে বেশ পরিচিত। এটা কিন্তু খুবই ভালো, মানে এত ছোট মেশিন কিন্তু এটা প্রয়োজন হয় না, তারপর আমরা দিয়েছি কারণ কোয়ালিটি মেনটেন করে থাকি আমরা, যে কোয়ালিটিতে কখনোই ছাড় দেই না, কারণ আগে আমাদের কোয়ালিটি ফার্স্ট, তারপর হচ্ছে আপনাদের সেবা। ভালো একটা প্রোডাক্ট দিলে অবশ্যই আপনারা ভালো সার্ভিস পাবেন। এখানে দেখতে পাচ্ছেন একটা মোটর লাগানো হয়েছে, এটা টার্নিং করা হয়। এখন এটা এদিকে কাজ হয়ে আছে, ঠিক 1 ঘন্টা পরে কিন্তু ট্রেটি এদিকে টার্নিং হয়ে চলে আসবে। এটা কিন্তু অনেকেই প্রশ্ন করে যে লাইন দেওয়ার পর চলে না কেন, কারণ এটি টাইম ছাড়া কিন্তু ঘুরবে না। এখানে দেখতে পাচ্ছেন যে 53 লেখা আসছে, অর্থাৎ এখনও 53 মিনিট পরে কিন্তু এটি টার্নিং হবে। এখানে ডিসি লাইট রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। যখন আপনি ব্যাটারি ব্যবহার করেন তখন সেই লাইট দুটো চলবে। আর এখানে যে একটা হোল্ডার দেখতে পাচ্ছেন, কারেন্টের বাতি, দেখেন মোটারিং এর হোল্ডার ব্যবহার করছি আমরা। আমরা কিন্তু চাইলে এখানে চিকন রিংটা ব্যবহার করতে পারতাম। মোটারিং দেওয়ার কারণ হচ্ছে যদি কখনো সমস্যা হয়, পুড়ে যায়, তখন এটা ব্যাকআপ দিয়ে পুড়বে না। তো চিকন রিং দিলে যেটা হয় দ্রুত হিট হয়ে অনেক সময় পুড়ে যায় ফায়ার দিয়ে। তো এ কারণে কিন্তু আমরা মোটরটা ব্যবহার করেছি। এখানে মোটরটা কিন্তু 100% অরিজিনাল মোটর ব্যবহার করেছি আমরা এখানে। এবং ট্রেটি কিন্তু রিমুভেবল, এই যে ট্রেটি সরিয়ে ফেললাম। এখন আমি কোয়েলের ট্রে বসিয়ে দিব এখানে। এই যে একটা ট্রে বসালাম কোয়েলের, এখানে আর একটা বসিয়ে দিলাম। এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা দুটো কোয়েলের ট্রে বসিয়ে দিলাম। এরপর কিন্তু ফাঁকা জায়গা রয়েছে, কারণ একটা দুইটার থেকেও কিন্তু একটা বড়, কারণ এখানে 88টা হাঁস মুরগির ডিম বসবে। আর এই ফ্ল্যাট বারটা ধরানোর কারণ হচ্ছে এখানে কিন্তু কোয়েলের ট্রেটা যাতে বসতে পারে, অন্যথা কিন্তু নিচে পড়ে যাবে। এই যে আপনারা চাইলে কিন্তু খুব সহজে ট্রেটি চেঞ্জ করতে পারবেন, এখানে কোনো সমস্যা নেই। যখন যেটা প্রয়োজন। আপনি এখন কোয়েল ফুটাবেন না, আপনি এখন হাঁস মুরগি ফুটাবেন, ওকে কোয়েলের ট্রেটা সরিয়ে আপনি হাঁস মুরগিটা বসিয়ে দিলে কিন্তু হয়ে গেল। তো যাদের এরকম incubator প্রয়োজন, সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারি সিস্টেম আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। কুরিয়ার খরচের টাকাটা অগ্রিম আপনাকে প্রদান করতে হবে, বাকি টাকা মাল হাতে পেয়ে পরিশোধ করবেন। আমাদের কাছে কিন্তু সর্বনিম্ন 40 ডিম থেকে শুরু ম্যানুয়াল, আর অটো সর্বনিম্ন 56 ডিম থেকে শুরু। সর্বোচ্চ কোনো শেষ নেই, সর্বনিম্ন শুরু আছে কিন্তু সর্বোচ্চ কোনো শেষ নেই। আপনাদের চাহিদা অনুযায়ী তৈরি করে দেওয়া হবে। যার যেরকম incubator প্রয়োজন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। যারা আমাদের Kayed incubator চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।